সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি দ্বিতীয় পরিচ্ছদ বিবরণমূলক লেখা থেকে আজকে আমরা মূলত ৮২ এবং ৮৩ পৃষ্ঠা এটি নিয়ে তোমাদের আলোচনা করে দেব। তোমাদের বইয়ের ৮২ এবং ৮৩ পৃষ্ঠায় যেটি রয়েছে সেটিতে যাওয়ার আগে তোমাদের এই যে আমরা যেই চ্যানেল থেকে তোমাদের এই টিউটোরিয়ালগুলো করে দিয়েছি, আমাদের সেই চ্যানেলটি হচ্ছে ছক পূরণ। মূলত এটি নতুন কারিকুলামের আলোকে মাধ্যমিক পর্যায়ের তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তাদের মান উন্নয়নের জন্য গৃহীত আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস। এবং এই চ্যানেলে তোমরা নতুন হলে সবাইকে তোমরা এটা শেয়ার করে দেবে। তোমাদের সকল শ্রেণীর বইয়ের সকল বিষয়ের ছক পূরণগুলো এবং বিস্তারিত আলোচনাগুলো নিয়ে আমরা প্রত্যেকটা টিউটোরিয়াল এখানে করে দেবো। আর এই পিডিএফগুলো যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কল করতে পারো। তাহলে এই যে উত্তরগুলো, যে উত্তরগুলো তোমাদের এখানে দেখিয়ে পড়ানো হয় সেটি তোমাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। আর এই সব টিউটোরিয়ালগুলো তোমরা Bangladesh online ICT training support Facebook page এবং গ্রুপ রয়েছে, সেই গ্রুপের সাথে যুক্ত হয়ে সেখান থেকেও পেতে পারো, কারণ এই সব টিউটোরিয়াল আমরা মূলত সেখানে আপলোড করে থাকি। চলে যাচ্ছি আমাদের আজকের যে মূল আলোচনা, এটি হচ্ছে তোমাদের বইয়ের ৮২ পৃষ্ঠা। তোমরা বইয়ের ৮২ পৃষ্ঠা একটু খোলো, দেখো পড়ে কি বুঝলাম। অর্থাৎ এতক্ষণ ধরে আমরা পিরামিড, সৈয়দ মুজতবা আলীর লেখা পিরামিড, এই বিবরণমূলক লেখাটা আমরা পড়েছি, তার জীবন কাহিনী জেনেছি, জীবন পরিক্রমাটা জেনেছি এবং এই পিরামিডের গল্পটা আমরা ভালো করে জেনেছি, শব্দের অর্থগুলো জেনেছি। এখান থেকে ৮২ পৃষ্ঠায় যেটা লেখা আছে পড়ে কি বুঝলাম, অর্থাৎ তুমি যে পড়েছো, পড়ে তোমার তো বুঝতে হবে, হ্যাঁ, বোঝা যেটা আন্ডারস্ট্যান্ডিং বা রিয়েলাইজেশনটা তোমার কি হয়েছে সেটি নিয়ে বেশ কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে। লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন সেটি তোমাকে লিখতে হবে। পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন, পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল, পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল, পিরামিড একটি পুরাকৃতি, বাংলাদেশের যে কোনো পুরাকৃতির সাথে এর মিল অমিল খুঁজে বের করে। এখানে যদি একটু তোমরা লক্ষ্য করো যে এখানে কিসের বিবরণ দিয়েছে, এটা সরাসরি জ্ঞানমূলক একটি প্রশ্ন। কারা তৈরি করেছিল, কখন তৈরি করেছিল, এটাও জ্ঞানমূলক থেকে লিখবা তোমরা। কেন তৈরি করেছে এটা হচ্ছে তোমাদের বোঝার একটা বিষয়, আন্ডারস্ট্যান্ডিং যেটাকে আমরা বলছি, সেটি প্রশ্ন করা হয়েছে। কিভাবে তৈরি করা হয়েছিল এটি অনেকটা প্রয়োগমূলক হতে পারে। এবং এই যে পিরামিড একটা পুরাকৃতি, বাংলাদেশের যে কোনো পুরাকৃতির সাথে এর মিল অমিল খুঁজে বের করা, অর্থাৎ পিরামিড সম্পর্কে তুমি জেনেছো, এখন বাংলাদেশের কোনো পুরাকৃতির সাথে এর মিল অমিল খুঁজে বের করা, এটাকে বলি আমরা প্রয়োগধর্মী প্রশ্ন। তাই এই পাঁচটি যে প্রশ্ন এখানে করা হয়েছে সেই প্রশ্নের নমুনা উত্তরগুলো তোমাদের আমরা একটু দেখিয়ে দিই, যেটা তোমাদের জন্য খুব বেশি দরকার।
লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? লেখক এখানে পিরামিডগুলোর বিবরণ দিয়েছেন। পিরামিডগুলো কারা তৈরি করেছিল, কখন তৈরি করেছিল, এসব প্রশ্নের উত্তর কিন্তু সরাসরি আমাদের দিতে হবে। এখানে বড় এই প্রশ্ন উত্তর দীর্ঘ হওয়ার কোনো অবকাশ নেই। মিশরের সম্রাট ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। ধারণা করা হয় প্রায় ৬,৫০০ বছর পূর্বে এই পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। এটি বইতে রয়েছে। কেন তৈরি করা হয়েছিল তার উত্তর বইতে সরাসরি নাই, কিন্তু এখানে রয়েছে। অনন্ত জীবনের প্রত্যাশায় ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। ফারাওদের বিশ্বাস ছিল মানুষের লাশ পচে গেলে তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারে না, তাই মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভিতর রেখে দিলে অনন্ত জীবনের পথে আর বাধা থাকে না, কেননা শক্ত পিরামিডের ভিতর ঢুকে কেউ মমিকে ছুতেও পারবে না। তাই তারা পিরামিড তৈরি করেন। পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল আমরা দেখেছি। পিরামিডগুলো পাথরের তৈরি, পাথর কেটে পাথরের টুকরোর উপর পাথরের টুকরো বসিয়ে পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। ২৩ লাখ পাথরের টুকরো পরপর উপরের দিকে বিশাল এলাকা জুড়ে সাজিয়ে এগুলো তৈরি করা হয়েছিল। পিরামিড একটি পুরাকৃতি, বাংলাদেশের যে কোনো একটি পুরাকৃতির সাথে এর মিল অমিল খুঁজে বের করো। বাংলাদেশের বিখ্যাত একটি পুরাকৃতি হচ্ছে পাহাড়পুরের সোমপুর বৌদ্ধবিহার। এটা তোমরা জানো, নওগাঁ জেলায় অবস্থিত। রাজা মহিপাল হাজার বছর আগে এটা নির্মাণ করেছিলেন। পিরামিডের মতো এটিও একটি প্রাচীন স্থাপনা, তবে পিরামিডের প্রাচীনত্বের চেয়ে এর প্রাচীনত্ব কম। পিরামিড ৩ কোণ বিশিষ্ট আর সোমপুর বিহারটি চতুষ্কোণ বিশিষ্ট, অর্থাৎ ওখানে ছিল ৩টা কোণ ত্রিভুজের মতো, আর এটা ৪টা কোণ চতুর্ভুজের মতো। পিরামিডের ভিতরে যে ছোট ছোট কুঠুরি রয়েছে, বিহারের ভিতরেও তাই রয়েছে। বিহারের দেয়ালের টেরাকোটা চিত্র থাকলেও পিরামিডের দেয়ালে তেমন চিত্র নয়। টেরাকোটা চিত্র মানে কি, অনেক কিছু নকশা করা, যেটাকে আমরা বলছি। তবে মিশরের পিরামিড ও সোমপুর বিহার দুটি প্রাচীন সভ্যতার নিদর্শন। তো এটি ছিল আমাদের ৮২ পৃষ্ঠার যে ছক পূরণ, তোমাদের সেই ছক পূরণটা তোমরা এখান থেকে করে নেবা। আর এই উত্তরটি তোমরা পেতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে তোমরা নক করতে পারো। এরপর আমরা চলে যাব আমাদের বইয়ের ৮৪ পৃষ্ঠা, ৮৩ পৃষ্ঠায়। আগে ৮২ পৃষ্ঠা আলোচনা করলো। ৮৩ পৃষ্ঠায় যদি আমরা যাই, ৮৩ পৃষ্ঠায় কী রয়েছে দেখো, বলি এবং লিখি, অর্থাৎ এই যে পিরামিড রচনায় লেখক যা যা বলেছেন তা তোমার নিজের ভাষায় বলতে হবে। অর্থাৎ তোমার বলার দক্ষতাটা কতটুকু স্ট্রং হয়েছে বা কতটুকু তুমি গুছিয়ে কথা বলতে পারো সেটি, এবং একই সাথে সাথে নিজের ভাষায় লেখার দক্ষতা তোমার কতটুকু হয়েছে সেটি। মূলত এরকম একটি ছক এখানে দেওয়া হয়েছে ৮৩ পৃষ্ঠায়, বলি এবং লিখি। এইটির উত্তর আমি তোমাদেরকে একটু নমুনা উত্তরটা দেখিয়ে দিই। নমুনা উত্তরটা হচ্ছে এরকম যে বলি এবং লিখি, এখানে মূলত সৈয়দ মুজতবা আলী মিশর ভ্রমণের সময় পিরামিড দেখতে গিয়েছিলেন। পৃথিবীর অবাক করা প্রাচীন স্থাপনার মধ্যে পিরামিড অন্যতম। মিশরের ভিতরে বাইরে অনেক পিরামিড থাকলেও গিজে অঞ্চলের ৩ পিরামিডই জগৎ বিখ্যাত, যেটাকে আমরা জানি ভুবন বিখ্যাত। লেখক এগুলির বিবরণ তুলে ধরেছেন।
পিরামিড পৃথিবীর একটি আশ্চর্য নিদর্শন। যুগ যুগ ধরে পিরামিডের ভিতরে ও বাইরে রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করেছে মানুষ। অনেকে পিরামিডের ভিতরে ঢুকতে চেয়েছে সম্পদের লোভে, কিন্তু তখনকার রাজমিস্ত্রিরা এমন কৌশলে তা বানিয়েছিলেন যে সহজে কেউ যেন সেখানে প্রবেশের রাস্তা না পায়। এসব পিরামিড তৈরি হয়েছিল বিশাল পাথর কেটে বড় বড় পাথরের টুকরো দিয়ে। সবচেয়ে বড় পিরামিড বানাতে মোট লেগেছিল 23 লাখ পাথরের টুকরো। এটি বানাতে 1 লাখ লোকের 20 বছর সময় লেগেছিল, ব্যয় হয়েছিল প্রচুর অর্থ। এই কথাগুলো কিন্তু লেখক বলেছেন। ফারাওদের বিশ্বাস ছিল পৃথিবীর পর মানুষের লাশ, মৃত্যুর পর মানুষের লাশ পচে বিনষ্ট হয়ে গেলে তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারবেন না। তাই তারা মৃতদেহকে বিশেষ কায়দায় মমি বানিয়ে পিরামিডের ভিতর রেখে দিতেন। শক্ত পিরামিডের ভিতরে ঢুকে কেউ মমিকে ধ্বংস করা তো দূরের কথা, ছুতেও পারবে না। এতে তাদের দেহ বহুদিন অক্ষত থাকবে, তারপর তারা আবার একদিন জীবন পাবে। কিন্তু তাদের সেই আশা পূরণ হয়নি, কারণ এরই মধ্যে মানুষ মমিকে স্পর্শ করতে পেরেছে এবং তা পিরামিড থেকে এনে জাদুঘরে রেখে দিয়েছে। এখন দেখার বিষয় ভবিষ্যতে তারা জীবন ফিরে পায় কিনা, সেটি আর সম্ভাবনা হয়তো নেই। তাহলে এই ছিল মূলত আমাদের 83 পৃষ্ঠার বলি ও লিখি। আমরা 82 এবং 83 পৃষ্ঠা তোমাদের আলোচনা করে দিলাম। 84 এবং 85 পৃষ্ঠার উত্তর পেতে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবে এবং তোমার বন্ধুদের সবাইকে জানিয়ে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবার জন্য শুভকামনা।